আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং আমার Najmul Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজ যে বিষয়ে আলাপ আলোচনা করব সেই বিষয়টা হলো বাংলাদেশ এবং পাকিস্তানকে ব্রিটিশরা তথা ইংল্যান্ড এদেশের সমস্ত ছাত্রদের রিজেক্ট করে দিছে। অর্থাৎ ইংল্যান্ডে এখন থেকে কোনো স্টুডেন্ট আর ভর্তির জন্য আবেদন করতে পারবে না। সুধী দর্শক, এর আগের কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আমাদের একজন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব যখন বাংলাদেশে আসছিলেন, উনি যখন ক্ষমতা নিলেন, উনি তুতা পাখির মতন অবুঝ শিশুর মতন কথাবার্তা বলেন। উনি বললেন, বাংলাদেশের মানুষ বহির্বিশ্বে কারোর কাছে যাবে না, বিশ্বের মানুষ বাংলাদেশে আসবে। এ দেশে যত তরুণ আছে, অ্যাক্টিভ পারসন তরুণ আছে, এই অ্যাক্টিভ পারসন তরুণ পৃথিবীর আর কোনো দেশে নাই। আমাকে বিদেশিরা বলছে, তোমার দেশের কর্মঠ তরুণ দাও, আমরা তোমাদের ডলার দিব। আর সেই ইউনূস সাহেবের আমলে একে একে বহির্বিশ্ব থেকে আমাদের সব শ্রমিকরা ফিরে আসছে এবং পৃথিবীর অনেক দেশ, মালয়েশিয়া সহ কাতার, দুবাই সহ পৃথিবীর অনেক দেশ বাংলাদেশকে আর আশ্রয় দিচ্ছে না। বাংলাদেশ থেকে কোনো শ্রমিক নিবে না, কোনো কর্মকর্তা কর্মচারী নিবে না। এ দেশের ভিসা আর তারা গ্রান্ট করছে না। এ না করার কারণ একটাই, এদেশে মব, সন্ত্রাস, চাঁদাবাজি, এদের মাইন্ডটা দেখছে। এরা বহির্বিশ্বে গিয়ে এই জিনিসটা ওখানে, এই মনোভাবটা ওখানে চালাবে এবং ওই দেশের পরিবেশকে কলুষিত করবে। তাদের ভয় এটাই। সুধী দর্শক, বাংলাদেশ থেকে ইংল্যান্ডে যত স্টুডেন্ট যায় পড়াশুনো করতে, যত স্টুডেন্ট আবেদন করে, তার 50% স্টুডেন্ট ওই দেশে থেকে যাওয়ার চেষ্টা করে। বিভিন্ন উপায়ে তারা ওই দেশের নাগরিকত্ব নেয়, তারপরে থেকে যায়। অনেকে স্টুডেন্ট ভিসার বাইরেও অনেকে ট্রাভেল ভিসায় যায়। ট্রাভেল ভিসায় গিয়ে ওই দেশে পালিয়ে পালিয়ে থাকে, গৃহবন্দী অবস্থায় থাকে, টুকটাক কাজকর্ম করে। তারপরে একটা মোটামুটি কাজ জুটায়ে 6 মাস, 1 বছর বা 2 বছর, 5 বছর থাকার পরে তারপর ওই দেশের নাগরিকত্ব চায় যে আমি এত বছর এই দেশে আছি। সে গেছে অবৈধভাবে। এই জন্য ব্রিটিশ সরকার এখন আগে 5 বছর থাকলে নাগরিকত্ব দিত, এখন সেই মেয়াদকে করেছে 20 বছর। 20 বছর ব্রিটেনে থাকার পরে সেই ব্যক্তির চাল চলন, কথাবার্তা, শিক্ষা দীক্ষা, ওই দেশের ভাষা, অনেক কিছুই, ওই দেশের আইন কানুন, সমাজ সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে দেখে তারপরে তাকে নাগরিকত্ব দিবেন। এবং সে যে দেশে বসবাস করে, যে দেশে জন্মগ্রহণ করেছে, সেই দেশে তার কোনো ব্যাক রিপোর্ট থাকলে তাকে তারা নাগরিকত্ব দেবে না। অনেক কিছুর আগের থেকে এখন ব্রিটেনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে ব্রিটেন বাংলাদেশ এবং পাকিস্তানকে ব্ল্যাক লিস্টে ফেলে দিছে। কারণ এই বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যে স্টুডেন্টগুলো তারা নিত, সেই স্টুডেন্টগুলো এখন আর তারা নিবে না। এর একটাই কারণ আছে, আমরা আমাদের হারিয়ে যাওয়া ভাই পাকিস্তানকে ফিরে পেয়েছি। এই পাকিস্তান হচ্ছে সারা বিশ্বের ভিতরে সন্ত্রাস তৈরি করার কারখানা। সেই সন্ত্রাস তৈরি করার কারখানা থেকে বাংলাদেশে আমদানি করে বা করতে পারে, এই ভয়ে ব্রিটিশরা আতঙ্কিত। সেই বাংলাদেশ থেকে যখন ব্রিটেনে পড়াশোনা করতে যায়, আর এই দেশে যখন দেখে কলেজে মারামারি করলে এক কলেজ আর এক কলেজে গিয়ে সব কিছু ধ্বংস করে দিচ্ছে, আগুন জ্বালায় দিচ্ছে, ভেঙে চুরে একাকার করছে, তখন সেই শিক্ষা প্রতিষ্ঠানের, সেই দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা স্টুডেন্ট নিতে পৃথিবীর যে কোনো দেশ ভয় পেতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে, এই বাঙালিরা ব্রিটেনে অবৈধভাবে তো যায় বিভিন্ন উপায়ে, তারপর ট্রাভেল পাসে যায়, স্টুডেন্ট ভিসায় যায়, গিয়ে তারা ওই দেশে কিছুদিন গৃহবন্দী থাকে, স্বেচ্ছায় গৃহবন্দী থাকে, তারপর আস্তে আস্তে কাজ জোগাড় করে কাজকর্ম করে, তারপরে ওই দেশে ছড়িয়ে পড়ে। এই ভয়ে তারা বেশি আতঙ্কিত। সুধী দর্শক, ওই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন দেশে যে স্পন্সরগুলো করে, তারা তাদের কলেজে ভর্তি করার জন্য, তাদের ইউনিভার্সিটিতে ভর্তি করার জন্য, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য সেই স্পন্সরের ভিতরে ওই দেশের সরকারের নিয়ম অনুযায়ী 5%-এর বেশি আবেদন যদি রেস্ট্রিক্ট হয়ে যায়, অর্থাৎ বাতিল হয়ে যায়, তখন সরকার ইচ্ছা করলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করতে পারে যে তুমি আর ওই দেশের কোনো স্টুডেন্টকে তোমার প্রতিষ্ঠানে ভর্তি করতে পারবা না। আবার এটাও বলতে পারে যে তুমি আর কোনো বিদেশি স্টুডেন্ট ভর্তি করতে পারবা না তোমার প্রতিষ্ঠানে। এই ভয়ে তারা আর বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট নিচ্ছে না। এবার জানা গেছে বাংলাদেশের 22% স্টুডেন্টকে তারা বাতিল ঘোষণা করেছে, যেখানে সরকার 5% এর উপর হলে ভর্তি বন্ধ করে দিতে পারে, সেখানে 22% হয়ে গেছে। তাহলে আপনারা চিন্তা করেন যে 22% যেহেতু হয়েছে, সেহেতু তারা তাদের আইন অনুযায়ী, ল অনুযায়ী বাংলাদেশ থেকে স্টুডেন্ট নেওয়া বন্ধ করে দিতে পারে। সেই জন্য তারা অলরেডি বন্ধ করে দিছে এবং বাংলাদেশ এবং পাকিস্তানের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা জারি করেছে। আর এই দুই দেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এই কারণে, এই দুই দেশটা এক দেশ আর এক দেশে সন্ত্রাস রপ্তানি করছে। তারা বড় বড় ড্রাম পাঠাচ্ছে। আমরা কি জানি? ড্রাম খুলে দেখেছি পাকিস্তান ড্রামের ভিতর কি দিচ্ছে? দুধ দিচ্ছে না শরবত দিচ্ছে না বিষ দিচ্ছে? বড় বড় বক্স পাঠাচ্ছে। আমরা কি দেখছি যে এটা বিয়ের পাগলি না AK-47? আমরা কিন্তু এটা জানতে পারছি না। এখন অনেক কিছু আসছে, পাকিস্তান থেকে অনেক কিছু আসছে, সেগুলো আমরা দেখতে পারছি না, কারণ তারা আমাদের হারিয়ে যাওয়া ভাই।
শুধু দর্শক, আজ আমি এ পর্যন্তই শেষ করব। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।